মোহনা, ওই মোহনা, কোথায় গেলে? এদিকে এসো, একটা খবর বলতে হবে। মোহনা।
কি হয়েছে, ডাকছো কেন অমন করে? আমার ঘরে অনেক কাজ আছে, তাড়াতাড়ি বলো কি হয়েছে।
আপু আর দুলাভাই আসবে, আমাকে কল দিয়েছে, তাই তোমাকে ডাকছি। আর তুমি ভালো ভালো রান্না করে রেখো।
ভালো ভালো রান্না করার জন্য তো বাজার লাগবে, তুমি তাড়াতাড়ি বাজারে যাও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমার তো অফিস আছে, আমি কেউ দিয়ে পাঠিয়ে দিব, ঠিক আছে?
না না, কেউ দিয়ে না, তুমি নিজে যেয়ে বাজার করে আসো, আমি বাজার ব্যাগ এনে দিই। এই নাও বাজারের ব্যাগ, আর বাজার নিয়ে আসো।
কই গেলে? তাড়াতাড়ি আসো, বাজারের ব্যাগ নিয়ে যাও।
এই বলে রাকিব হোসেন অফিসে চলে গেল।
মা, আজকে এত রান্না বান্না করছে, আজকে কি কেউ আসবে নাকি বাড়িতে? হ্যাঁ সোনা, আজকে তোমার ফুফি আর ফুফা আসবে, তাই রান্না বান্না করছি। ইয়ে কি মজা, ফুফার সাথে রনি তো আসবে, রনিতের সাথে আমি খেলবো মা। পাকলি মেয়েটা।
মোহ আমাকে কল করে বলেছে আজকে আপু আর দুলাভাই আসবে না, আর 2 দিন পর আসবে। তোমাকে বলতে ভুলে গেছি।
তুমি আমাকে আগে ভাগে বলবে না? এতগুলো রান্না বান্না করেছি, সব তো নষ্ট হয়ে যাবে। আমি এখন কি করব? অঙ্কিত ভাইয়া আসেনি, ভালো লাগে না। ওরা আজকেও খাবার নষ্ট করেছে। মালতী, এই খাবারগুলো ডাস্টবিনে ফেলে দিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, দাও ওগুলো, আমি ফেলে দিয়ে আসি।
এই বলে ডাস্টবিনে ফেলে দিয়ে দিল। পরের দিন তারা খেতে বসেছিল। হঠাৎ করে বাইরে থেকে আওয়াজ শুনে বলল, আমি দেখে আসি।
মা, আমি অনেক দিন ধরে কিছু খাইনি, আমাকে কিছু খেতে দিবে? আজকে আমাদের রান্না বান্না হয়নি, তাই খেতে দিতে পারবো না, পরে একদিন এসে আসেন। এই বলে চলে গেল। ওরা একটু করে খেয়ে আর খেতে পারলো না। আজকেগুলো যখনই ফেলে দিতে যাবে, একজন হুজুর বলল, এই দাঁড়াও, তুমি কি করছো?
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো। তুমি খাবারগুলো কোথায় ফেলছো? আর তুমি কি অপচয় করছো? আসলে খাবারগুলো আমাদের বেঁচে যায়, তাই এগুলো ডাস্টবিনে ফেলে দিই। কি বলছো, জানো না খাবার নষ্ট করা কি গুনাহের কাজ? দেখো ওরা খেতে পারছে না, ওদেরকে দেখে।
আরিফ সাহেবের খুব মায়া হলো। তারপর সব খাবার দিয়ে দিল। ওরা খুব খুশি হলো। তারপর থেকে ওরা আর খাবার নষ্ট করতো না। বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো। আর তোমরাও খাবার নষ্ট করো না। খাবার নষ্ট করা অনেক গুনাহের কাজ।